এক যুগ আগের কথা, প্রাচীন দামেস্কের কেন্দ্রস্থলে এক গৌরবময় সাম্রাজ্য বিস্তৃত ছিল। এই নগরীর শাসক ছিলেন আব্দুর রহমান, এমন একজন নৃপতি যার নিকট স্বর্ণ, প্রভাব আর প্রতিপত্তির কোনো ঘাটতি ছিল না। তার প্রাসাদের প্রাচীরে স্বর্ণের ঝলকানি খেলত এবং তার কণ্ঠস্বর শুনে মানুষ কেঁপে উঠত। কিন্তু তার ধনসম্পদ যত বৃদ্ধি পেল, ততই তার অন্তরে অহমিকা ভর করে নিল। পূর্বে আব্দুর রহমান ন্যায়পরায়ণতা প্রয়োগ করতেন, জনগণের দুঃখ কষ্ট নিজ কানে শ্রবণ করতেন, কিন্তু এখন তিনি কেবল নামমাত্র বিচার করতেন। তার মনে এই বিশ্বাস গেঁথে গিয়েছিল যে তার চেয়ে অধিক শক্তিশালী এবং প্রজ্ঞাবান এই বিশ্বে কেউ নেই। দামেস্কের অধিবাসীরা প্রায়শই বাজারে বসে এক বয়োবৃদ্ধ ফকির ইউসুফের আলোচনা করত। বলা হতো যে তিনি আল্লাহর অতি নিকটবর্তী এবং তার দোয়া কখনো নাকচ হয় না। লোকেরা বলতো, যার জন্য ফকির দোয়া করেন তার ভাগ্য পরিবর্তিত হয়ে যায়। এই কথাগুলো আব্দুর রহমানের কানে পৌঁছাল। প্রথমে তিনি হেসে উড়িয়ে দিলেন, কিন্তু তারপর অন্তরে একটা ঈর্ষা অনুভব করলেন। আমার নগরীতে এমন কেউ আছে যাকে মানুষ আমার চেয়ে অধিক শ্রদ্ধা করে? তার অহমিকা তাকে অস্থির করে তুলল। এক রাতে আব্দুর রহমান তার সৈনিকদের বললেন, আমি দেখতে চাই এই ফকির আসলে কেমন। যদি তিনি সত্যি আল্লাহর দাস হন, তবে তার পরীক্ষা গ্রহণ করা অপরিহার্য। পরের প্রভাতে তিনি নিজের বেশভূষা পরিবর্তন করে সাধারণ মানুষের ছদ্মবেশে ফকির ইউসুফের আস্তানায় উপস্থিত হলেন। ফকির একটি প্রাচীন মসজিদের পশ্চাৎভাগে একটি ক্ষুদ্র কুটিরে বাস করতেন। সেখানে রুটি এবং জল ছাড়া আর কিছু ছিল না, কিন্তু তার মুখমণ্ডলে একটা অপূর্ব আলোকছটা ছিল। যখন সুলতান তার নিকট পৌঁছালেন, ফকির স্নেহভরে জিজ্ঞাসা করলেন, কি চাও বাবা? আব্দুর রহমান মস্তক অবনত করে বললেন, বাবা, আমি একজন দরিদ্র মানুষ, ভাগ্য আমার সাথে নেই। দোয়া করুন আমার ভাগ্য যেন পরিবর্তিত হয়। ফকির হেসে বললেন, বাবা, ভাগ্য আল্লাহ রচনা করেন। যদি তোমার বিশ্বাস থাকে তবে তোমার মনকে বিশুদ্ধ রাখো, যা তোমার তা তুমি অবশ্যই লাভ করবে। এই কথাগুলো শুনে সুলতান এক মুহূর্তের জন্য নীরব হয়ে গেলেন। তিনি ভাবলেন, ইনি আমাকে কিভাবে চিনলেন? আমি তো আমার প্রকৃত পরিচয় গোপন করেছিলাম। তার অন্তরে অস্থিরতা এবং ক্রোধ উভয়ই বৃদ্ধি পেতে লাগল। তার মনে চিন্তা এলো, দেখা যাক এই ধৈর্য এবং বিশ্বাস কতক্ষণ স্থায়ী হয়। দুদিন পর সুলতান ফকিরকে প্রাসাদে আহ্বান করলেন। সম্পূর্ণ দরবার জনগণে পরিপূর্ণ ছিল। আব্দুর রহমান গম্ভীরভাবে বললেন, ইউসুফ, লোকেরা বলে তুমি একজন মহান সাধক। আমি চাই তুমি আমার সাম্রাজ্যের উজির হয়ে যাও। দেখা যাক যখন ধন এবং প্রভাব তোমার হস্তে থাকবে, তখন তোমার মন কতটা বিশুদ্ধ থাকে। ফকির হেসে বললেন, সুলতান, আমি সিংহাসন কামনা করি না, কিন্তু যদি এটাও আল্লাহর পরীক্ষা হয় তবে আমি এর থেকে পলায়ন করব না। তার চোখে শান্তি ছিল, যেন তিনি দুনিয়ার প্রতিটি বর্ণ আগেই উপলব্ধি করে নিয়েছিলেন। সুলতান কিছুটা পরিহাস করে বললেন, তুমি ধৈর্য এবং বিশ্বাসের কথা বলো, কিন্তু যখন তোমার নিকট প্রভাব আসবে, তুমিও পরিবর্তিত হয়ে যাবে। প্রতিটি মানুষই তার সীমা অতিক্রম করে। ফকির উত্তর দিলেন, সুলতান, যে আল্লাহতে বিশ্বাস থাকে সে সীমা অতিক্রম করে না, সে তার নিজের নাফসকে বা আত্মাকে অতিক্রম করে। দরবারে এক মুহূর্তের জন্য নৈশব্দ ছেয়ে গেল। লোকেরা বিস্মিত হল যে এই দরিদ্র সাধক এত সাহসী কথা সুলতানের সম্মুখে কিভাবে উচ্চারণ করল। সুলতানের মুখে হাসি ছিল, কিন্তু তার অন্তরে অন্য কিছু ঘটছিল। তিনি বললেন, ঠিক আছে ইউসুফ, আমি তোমাকে এত ধন এবং প্রভাব দেব যে তুমি নিজেই আল্লাহকে বিস্মৃত হয়ে যাবে। ফকির শুধু একটা কথাই বললেন, সুলতান, পরীক্ষা হোক প্রভাবের বা দারিদ্র্যের, দাস যদি আল্লাহর হয় তবে সে পরিবর্তিত হয় না। সুলতান বললেন, দেখা যাক। আর সেই মুহূর্ত থেকেই তার মনে প্রভাব এবং ইমানের মধ্যে এক নীরব সংগ্রাম আরম্ভ হয়ে গেল। সেই রাতে ফকির নিজের কুটিরে বসে তসবি ঘুরাতে থাকলেন, আর প্রাসাদে সুলতান নিজের পরিকল্পনা প্রস্তুত করতে থাকলেন। একদিকে শান্তি, অন্যদিকে অহমিকা। দুজনেই একই দোয়া পাঠ করলেন, কিন্তু একজন আল্লাহর কাছে নিজের আলো কামনা করলেন আর অন্যজন নিজের বিজয়। আর গল্প এখান থেকেই আরম্ভ হয়, এক ফকির এবং সুলতানের মধ্যেকার পরীক্ষা, যেখানে প্রভাব এবং ইমানের ফয়সালা হওয়ার কথা ছিল।
দামেস্কের সবচেয়ে উজ্জ্বল প্রভাত ছিল যখন ফকির ইউসুফ নিজের সাদা পোশাক নিয়ে সরকারের দরবারে পদার্পণ করলেন। সুলতান আব্দুর রহমান তাকে উজির নিযুক্ত করেছিলেন, কিন্তু তিনি তখনও সেই সাধারণ এবং শান্ত মানুষ ছিলেন। না তিনি প্রাসাদের স্বর্ণ দেখলেন, না সিংহাসনের অহমিকা গ্রহণ করলেন। লোকে বিস্মিত হল যে এই ব্যক্তি পরিবর্তিতই হননি। ফকিরের বিচারে ন্যায়পরায়ণতা ছিল। তার জীবনে দরিদ্রতার শান্তি ছিল। যখনই কোনো দরিদ্র আগমন করত, তিনি নিজে তার জন্য খাদ্য রাখতেন, আর যখনই কেউ অত্যাচার করত, তিনি ভীতি না পেয়ে তার হিসাব নিতেন। ধীরে ধীরে মানুষের মনে তার প্রতি ভালোবাসা আর শ্রদ্ধা আরও বৃদ্ধি পেতে লাগল। কিন্তু যেখানে আলো থাকে, সেখানে ছায়াও থাকে। কিছু প্রাচীন উজির এবং আমির তাকে ঈর্ষা করতে লাগল। তারা মিলে একটা ষড়যন্ত্র রচনা করল। তারা ভাণ্ডার শূন্য করে দিল এবং প্রমাণগুলো ফকিরের নামে লিখে দিল। তারপর তারা সবাই সুলতানের নিকট গেল এবং বলতে লাগল, হুজুর, ইউসুফ ভাণ্ডার গোপন করেছেন। তিনি সরকারের স্বর্ণ দরিদ্রদের মধ্যে বিতরণ করে দিয়েছেন। সুলতানের মুখ কঠোর হয়ে গেল। তিনি বললেন, যদি এটা সত্য হয়, তবে এই ফকির আমার পরীক্ষার অপমান করেছে, ধরো ওকে। কয়েক ঘণ্টার মধ্যে সৈনিকরা ফকিরের আস্তানায় পৌঁছে গেল। তিনি তাদের দেখে হাসলেন, জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার বাবা? সৈনিক বলল, সুলতানের আদেশ, তোমার বিরুদ্ধে ভাণ্ডার গোপন করার অভিযোগ আছে। ফকির শুধু এতটুকু বললেন, আমি কিছু গোপন করিনি। যা কিছু দিয়েছি তা আমার নিজের ছিল। কিন্তু যদি আমার মালিকের আমার উপর সন্দেহ থাকে, তবে আমি সন্তুষ্ট, কারণ সত্য সবসময় হকের সাথে থাকে।
তাকে কারাগারে নিয়ে যাওয়া হল। অন্ধকার ছিল, প্রাচীরগুলো শীতল, কিন্তু তার মুখমণ্ডলে নূর ভরেছিল। তিনি তসবি উত্তোলন করলেন এবং চুপচাপ জিকির করতে লাগলেন। তার মুখে ছিল, ইয়া আল্লাহ, তুমি সত্য জানো, আমি নির্দোষ। যদি এটাও তোমার পরীক্ষা হয়, তবে আমাকে ধৈর্য দান করো। কারাগারে একজন লোক বসেছিল, ফকিরের প্রাচীন শত্রু। সে হেসে বলল, দেখলে তোমার পবিত্রতার কি পরিণতি হল? প্রভাব সবাইকে দুষ্ট করে দেয়। ফকির হেসে বললেন, প্রভাব দুষ্ট করে না, নিয়ত দুষ্ট করে, আর আমার নিয়ত এখনও বিশুদ্ধ। সেই লোকটি নীরব হয়ে গেল, যেন তার কথাগুলো তার মন কাঁপিয়ে দিল। দুদিন অতিবাহিত হল। ফকিরের উপর সব ধরনের প্রশ্ন উত্থাপিত হল, কিন্তু তিনি প্রতিবার একই উত্তর দিলেন, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি ভাণ্ডার গোপন করিনি। কিন্তু যদি এটাও আমার রবের ফয়সালা হয়, তবে আমার কিছু বলার নেই। দামেস্কের অধিবাসীরা উদ্বিগ্ন হয়ে গেল। যারা গতকাল তাঁর দরবারে দোয়ানিতে আগমন করত, আজ তারা নীরব ছিল। কিছু লোক বলল, হয়তো অভিযোগ সত্য। দরবারে সুলতান সন্তুষ্ট হয়ে বললেন, আমি বলেছিলাম প্রতিটি মানুষের সীমা থাকে, এও ভেঙে গেল। দরিদ্র হোক বা উজির, ধন সবাইকে পরিবর্তিত করে দেয়। সেই রাতে তিনি নিজের সিংহাসনে একাকী বসেছিলেন। তার আশেপাশে স্বর্ণ ছিল, কিন্তু মনে শান্তি ছিল না। প্রাসাদের বাইরে বাতাসে একটা অদ্ভুত নৈশব্দ ছিল। তার মনে বারবার সেই কথাগুলো প্রতিধ্বনিত হচ্ছিল যা ফকির বলেছিলেন, দাস যদি আল্লাহর হয়, তবে সে পরিবর্তিত হয় না। তিনি নিদ্রায় মগ্ন হলেন, কিন্তু তার চিন্তা সেই তসবি ধরা মুখমণ্ডলের মধ্যেই আটকে রইল। তার স্বপ্নে অন্ধকার ছিল এবং দূর থেকে একটা আলো ভেসে উঠল। আলোর মাঝখানে একটা আওয়াজ প্রতিধ্বনিত হল, আব্দুর রহমান, পরীক্ষা শুধু আমার জন্য ছিল না, তোমারও ছিল। সেই আওয়াজ ফকিরের ছিল। সুলতান ভীত হয়ে উঠে বসলেন, ঘামে সিক্ত হয়ে গেলেন। তার হৃদয়ে কিছু ভেঙে গিয়েছিল। তার মনে হল যেন কোনো আলো তার হৃদয়ের অন্তরে অবতরণ করল। প্রভাত হতেই তিনি ফৌজদারকে আহ্বান করে বললেন, ফকিরকে এখনই মুক্তি দাও। আর সেই মুহূর্ত থেকে সুলতানের অন্তরে এক নতুন যাত্রা আরম্ভ হল, সত্য এবং ন্যায়ের পথের। প্রভাতের প্রথম আলোর সাথেই সৈনিকরা কারাগারের তালা ভেঙে অন্তরে প্রবেশ করল। ফকির মাটিতে বসে তসবি করছিলেন। সৈনিক এগিয়ে গিয়ে বলল, সুলতানের আদেশ, আপনি মুক্ত। ফকির চক্ষু তুলে দেখলেন এবং হাসলেন। বলতে লাগলেন, আমি তো আগে থেকেই মুক্ত ছিলাম বাবা। বন্দী তো সে হয় যে মনে সন্দেহ রাখে।
যখন তিনি প্রাসাদে পৌঁছালেন, সুলতান আব্দুর রহমান নিজে দরবারের মাঝখানে তার প্রতীক্ষায় ছিলেন। তার মুখে লজ্জা ছিল, চোখে জল ছিল। যেই ফকির তার সম্মুখে এলেন, সুলতান নিজের সিংহাসন থেকে উঠে তার পায়ে মস্তক অবনত করলেন। বলতে লাগলেন, আমি তোমাকে পরীক্ষা করতে চেয়েছিলেন, কিন্তু নিজেই নিজের পরীক্ষায় পরাজিত হলাম। তুমি বিশুদ্ধ ছিলে আর আমি অন্ধকারে।
ফকির তাকে উত্থাপিত করলেন এবং বললেন, সুলতান, প্রতিটি মানুষ ভুল করে, পার্থক্য শুধু এতটুকু যে কিছু লোক ভুলের পরে শিক্ষা গ্রহণ করে আর কিছু লোক তা গোপন করে রাখে। আল্লাহ তোমাকে প্রভাব দিয়েছেন যাতে তুমি মানুষের জন্য ন্যায়ের মাধ্যম হতে পারো, তাদের পরীক্ষা নয়। দরবারে নৈশব্দ ছেয়ে গেল, প্রতিটি চোখে জল ছিল। সেই মুহূর্তে সুলতান সবার সম্মুখে ঘোষণা করলেন, আজ থেকে দামেশকে কোনো নির্দোষ বন্দী হবে না, প্রতিটি ফয়সালা প্রমাণ এবং ন্যায়ের সাথে হবে। লোকেরা উচ্চস্বরে বলল, আল্লাহু আকবার, আর প্রাসাদে ভাগ্যের বাতাস প্রতিধ্বনিত হল। এরপরে ফকির সরকারের কাজ পুনরায় গ্রহণ করতে অস্বীকার করলেন। তিনি বললেন, আমার কাজ সরকার পরিচালনা নয়, মানুষের হৃদয়ে বার্তা পৌঁছানো। তিনি একটি ক্ষুদ্র পোটলা উত্তোলন করলেন, যাতে শুধু একটি তসবিহ, একটি কিতাব আর কিছু প্রাচীন কাগজ ছিল। তিনি হাসলেন এবং বললেন, আমি আবার আমার যাত্রায় বেরোচ্ছি, যেখানে দরকার হবে আল্লাহ নিজে পথ দেখাবেন। সুলতান তাকে আটকাতে গিয়ে বললেন, আমাকে বলুন, আমি আপনার সেবা কিভাবে করব? ফকির শুধু এতটুকু বললেন, সুলতান, শুধু এতটুকু মনে রেখো, সিংহাসনে বসা ব্যক্তিও একজন দাসই হয়। এতটুকু বলে তিনি চলে গেলেন। প্রাসাদের বাইরে বাতাসে তার পদধ্বনি মিশে গেল। এরপর কেউ জানত না যে তিনি কোথায় গেলেন। কিছু লোক বলতো তিনি দামেস্কের বাইরে একটি ক্ষুদ্র কুটির নির্মাণ করলেন। কিছু লোক বলতো তিনি দূরে এমন কোনো দেশে চলে গেলেন যেখানে লোকেরা ভুলে গিয়েছিল যে ন্যায় কি হয়। দিন মাস হল আর মাস বছর। সুলতান আব্দুর রহমান নিজের সরকারকে সম্পূর্ণরূপে পরিবর্তিত করলেন। এখন তিনি প্রতিটি ফয়সালা চিন্তাভাবনা করে করতেন, প্রতিটি দরিদ্রের কথা শ্রবণ করতেন এবং প্রতিটি অত্যাচারের বিরুদ্ধে দাঁড়াতেন। তার হৃদয়ে সবসময় সেই আওয়াজ প্রতিধ্বনিত হতো, পরীক্ষা শুধু তোমার জন্য ছিল না। একদিন প্রাসাদের ভাণ্ডার পরিষ্কার করার সময় সৈনিক একটি একটি প্রাচীন সিন্দুক পাওয়া গেল। তার অন্তরে একটি কাগজ পড়েছিল যাতে লেখা ছিল, ধন এবং প্রভাবের আসল মালিক সে যে সেগুলোকে ন্যায়ের জন্য ব্যবহার করে। যতক্ষণ মানুষ নিজেকে দাস না বোঝে, ততক্ষণ সে সরকারের হকদার হয় না। সুলতান সেই কাগজটি নিজের তাজের নিচে রেখে নিলেন। প্রতিদিন প্রভাতে যখন তিনি তাজ পড়তেন, তখন সেই কাগজের অনুভূতি তার হৃদয়কে নত করত। সময় অতিবাহিত হল। দামেস্ক আবার একটি উজ্জ্বল নগরী হয়ে গেল।
যেখানে নির্দোষ মানুষ হাসত আর অত্যাচারের নদী শুকিয়ে গিয়েছিল। প্রতিটি মুখে একটি নাম ছিল, ফকির ইউসুফ, যিনি সত্য এবং ধৈর্যের বার্তা দিয়ে গিয়েছিলেন। বলা হয়, কিছু বছর পর সুলতান স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন যে তিনি একটি নুরানি উদ্যানে বিচরণ করছেন এবং দূরে একটি নদীর কিনারে ফকির বসে আছেন। তিনি হেসে বললেন, আব্দুর রহমান, এখন তুমি সত্যিই সুলতান, কারণ তুমি নিজের হৃদয়ের উপর রাজত্ব করেছ। সুলতানের মুখে হাসি ছিল এবং তার চক্ষু থেকে জল গড়িয়ে পড়ল। সেই দিন থেকে তিনি নিজের সরকারের নাম পরিবর্তিত করলেন, দার উল আদ বা ন্যায়ের ঘর। গল্প এখানেই সমাপ্ত হয়, কিন্তু এর বার্তা চিরকাল অবশিষ্ট থাকে। মানুষের আসল পরীক্ষা সেই সময় আরম্ভ হয় যখন সে প্রভাব লাভ করে, আর যে নিজের প্রভাবে ন্যায় রক্ষা করে সেই প্রকৃত সুলতান হয়।